আমন্ত্রণ দীপ্ত সংবাদে, আপনাদের সাথে আছি আমি ইয়াসমিন সুমনা। শুরুতেই সংবাদ শিরোনাম। ইরান ও ইসরায়েলে পাল্টাপাল্টি হামলা চলছে। তেল আবিবে মার্কিন দূতাবাসের কাছে ক্ষেপণাস্ত্রের আঘাত। দক্ষিণ সিটির নগর ভবনের সামনে ফের বিক্ষোভ, মেয়র ব্যানার টাঙিয়ে আলোচনায় অংশ নিলেন ইশরাক। ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনায় নিহত অন্তত ৪০০ জন। কক্সবাজারের রামুতে প্রাণ গেল পিতা পুত্র সহ তিনজনের। এবারে বিস্তারিত। টানা চতুর্থ দিনের মতো হামলা পাল্টা হামলা চলেছে ইরান ও ইসরায়েলের মধ্যে। নতুন করে দফায় দফায় চালানো ইরানের ক্ষেপণাস্ত্র এবার আঘাত হানে তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাসের খুবই কাছাকাছি। এতে দূতাবাসেরও সামান্য ক্ষয়ক্ষতি হয়। এছাড়া ইরানের হামলায় ইসরায়েলে আরও অন্তত ৮ জন নিহত হন। এর মধ্যে যুদ্ধবিরতি আলোচনায় বসতে সরাসরি অস্বীকৃতি জানিয়েছে তেহরান।
জায়নবাদীদের আকাশসীমা এখন আর রক্ষিত নয়। তাদের দম্ভের আয়রন ডোম ফাঁকি দিয়ে দফায় দফায় ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত হানছে ইসরায়েলি বিভিন্ন স্থানে। তেমনই এক হামলায় ব্যাপক ক্ষতিগ্রস্ত হয় ইসরায়েলের উত্তরাঞ্চলের বন্দর নগরী হাইফার নিকটবর্তী বিদ্যুৎ কেন্দ্রটি। গত শুক্রবার প্রথম ইরানে হামলা চালায় ইসরায়েল। এরপরই তাদের দাঁত ভাঙা জবাব দিতে শুরু করে ইরান। টানা হামলা পাল্টা হামলার মধ্যে রোববার রাত থেকে সোমবার ভোর পর্যন্ত ইসরায়েলে আরও অন্তত ৮ জন নিহত হন। এই সময় হামলা হয় ইসরায়েলের মধ্যাঞ্চলেও। ইসরায়েলের অন্যতম দোসর যুক্তরাষ্ট্রের দূতাবাসের কাছেই আঘাত হানে ইরানি ক্ষেপণাস্ত্র। তেল আবিবে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি এক এক্স পোস্টে এ তথ্য জানিয়েছেন। পোস্টে রাষ্ট্রদূত লেখেন, ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র তেল আবিবে মার্কিন দূতাবাস ভবনের কাছে আঘাত হেনেছে। এতে দূতাবাস ভবনের সামান্য ক্ষতি হয়। তবে এ ঘটনায় মার্কিন কর্মীদের কেউ হতাহত হননি। হামলার জেরে সোমবার জেরুজালেম আর তেল আবিবে মার্কিন দূতাবাস ও কনস্যুলেট বন্ধ থাকবে। উদ্ভূত পরিস্থিতিতে ইসরায়েলের হামলার মুখে যুদ্ধবিরতি নিয়ে আলোচনা নাকচ করে দিয়েছে ইরান। মধ্যস্থতাকারী দুই দেশ কাতার ও ওমানকে দেশটি স্পষ্ট জানিয়ে দিয়েছে, ইসরায়েলের হামলার জবাব পুরোপুরি না দেওয়া পর্যন্ত ইরান কোনো ধরনের আন্তরিক আলোচনায় যাবে না। পাল্টা হামলা চলছে ইরানেও। রোববার ইরানের রাজধানী তেহরান সহ দেশটির পশ্চিমাঞ্চলের ক্ষেপণাস্ত্র স্থাপনা লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এতে করে দেশটিতে রোববার পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ২০০-র বেশিতে দাঁড়িয়েছে। বিষয়টি নিশ্চিত করেছে ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়।
এছাড়া ইসরায়েলি হামলায় রোববার ইরানের রেভলিউশনারি গার্ড কোর IRGCর গোয়েন্দা শাখার মোহাম্মদ কাজেমি এবং দুইজন জেনারেল হাসান মোহাক্কিক ও মোহসেন বাঘেরি নিহত হন। ইরান পুলিশ জানিয়েছে, তারা ইসরায়েলের গোয়েন্দা সংস্থার বৈদেশিক শাখা মোসাদের আরও দুই সদস্যকে গ্রেপ্তার করেছে। একই সঙ্গে তাদের কাছ থেকে বিপুল পরিমাণ বিস্ফোরক উদ্ধার করা হয়েছে। এছাড়া মোসাদের এক সদস্যের মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। এদিকে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যার ইসরায়েলি পরিকল্পনা প্রত্যাখ্যান করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ইরানের সর্বোচ্চ এই নেতাকে হত্যা না করতে ইসরায়েলের প্রতি আহ্বান জানান ট্রাম্প। তবে ইরানি শাসকদের উৎখাতের পরিকল্পনা নেই দাবি করেছে ইসরায়েল। ইশরাত সুমা, দীপ্তবার্তা কক্ষ।
ফের আলোচনায় বিএনপির নেতা ইশরাক হোসেন। দুপুরে ঢাকা দক্ষিণ সিটির নগর ভবনের কনফারেন্স রুমে একটি সভায় অংশ নেন তিনি। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের নগর ভবনে এটি ছিল তার প্রথম সভা। এই সভার ব্যানারে ইশরাক হোসেনকে মাননীয় মেয়র হিসেবে উল্লেখ করা হয়। ঢাকা দক্ষিণ সিটির বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে এই মতবিনিময় সভায় আয়োজন করা হয়। ওই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইশরাক হোসেন। ব্যানারে তার নামের আগে মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন হিসেবে উল্লেখ করা হয়। সভায় ইশরাক হোসেনকে ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট প্রদান করতে দেখা গেছে কয়েকজনকে। এদিকে আজ ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটির মেয়রের দায়িত্ব হস্তান্তরের দাবিতে নগর ভবনের সামনে ফের অবস্থান নেন তার সমর্থকরা। পরে বেলা ১১টার পর নগর ভবনে আসেন ইশরাক হোসেন। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সঙ্গে সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত যুক্তরাজ্যের হাইকমিশনার সারা কুক। সকাল ১০:৩০টার দিকে রাজধানীর গুলশানে বিএনপির চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে বৈঠকটি অনুষ্ঠিত হয়। এ সময় বাংলাদেশ যুক্তরাজ্য সম্পর্ক নিয়ে আলোচনা করেন তারা। সেই সঙ্গে আগামী নির্বাচন, সংস্কার ও সমসাময়িক রাজনীতি নিয়েও দুই পক্ষ নিজেদের মতামত তুলে ধরেন। বিএনপি মহাসচিবের সঙ্গে বৈঠকে আরও উপস্থিত ছিলেন দলের স্থায়ী কমিটির সদস্য আব্দুল মঈন খান ও চেয়ারপারসনের পররাষ্ট্রনীতি বিষয়ক বিশেষ সহযোগী উপদেষ্টা কমিটির সদস্য শামা ওবায়েদ। জুলাই আগস্টে গণহত্যার ঘটনায় মানবতা বিরোধী অপরাধের মামলায় পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে হাজির হতে দুটি পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দুপুরে ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বাধীন ৩ সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ এর বিচারিক প্যানেল এই নির্দেশ দেন।
আগামী ২৪শে জুন এই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে। এর আগে জুলাই আগস্টের মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৩ জনের বিরুদ্ধে শুনানিতে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হলেও শেখ হাসিনা ও কামালকে তাদের ঠিকানায় খুঁজে পাওয়া যায়নি বলে উল্লেখ করে পুলিশ। পরে আদালত পত্রিকায় বিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশ দেন। ট্রাইব্যুনালের প্রসিকিউশনের অভিযোগে বলা হয়, ১৬ জুলাই থেকে ৫ আগস্ট পর্যন্ত সারা দেশে অন্তত ১,৪০০ ছাত্র জনতাকে হত্যার দায় শেখ হাসিনার। তার নির্দেশ, উস্কানি ও প্ররোচনায় হত্যাকাণ্ড সংঘটিত করে আইনশৃঙ্খলা বাহিনী, আওয়ামী লীগ, ছাত্রলীগ ও যুবলীগ।
অর্থাৎ এই আসামি শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালকে আগামী এক সপ্তাহের মধ্যে হাজির হওয়ার জন্য নির্দেশনা দিয়ে আদালতের এই আদেশটি দুটো বাংলাদেশের বহুল প্রচারিত পত্রিকায় বিজ্ঞপ্তি দেওয়ার জন্য আদেশ দিয়েছেন এবং এই বিজ্ঞপ্তি অনুযায়ী তারা যাতে হাজির হন আগামী 24শে জুন তাদেরকে সেই বিজ্ঞপ্তির মাধ্যমে জানিয়ে দেওয়া হবে 24শে জুনের মধ্যে তারা যাতে এই আদালতে এসে হাজির হয়ে এই বিচার প্রক্রিয়া মোকাবেলা করে।
এবারের ঈদযাত্রায় ৩৭৯টি সড়ক দুর্ঘটনায় অন্তত ৩৯০ জন নিহত ও ১,১৮২ জন আহত হয়েছেন। ৩১শে মে থেকে ঈদ শেষ কর্মস্থলে ফেরা ১৪ জুন পর্যন্ত এসব দুর্ঘটনা ঘটে। সকালে ডিআরইউতে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানায় যাত্রী কল্যাণ সমিতি। সংগঠনের দেয়া তথ্য মতে, সড়ক, রেল ও নৌপথে মোট ৪১৫টি দুর্ঘটনায় ৪২৭ জন নিহত ও ১,১৯৪ জন আহত হন। এর মধ্যে মোটরসাইকেল দুর্ঘটনার সংখ্যা সবচেয়ে বেশি। এ সময় ঈদের আগে ছুটি কম, অটোরিকশার অবাধে চলাচল, অদক্ষ চালক সহ দুর্ঘটনার ৯টি কারণ তুলে ধরেন বক্তারা। এছাড়া ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনা কমাতে দীর্ঘমেয়াদী পরিকল্পনা, ছোট যানবাহন মহাসড়ক থেকে উচ্ছেদ ও ঈদের আগে ৪ দিন ছুটি সহ ১২টি দাবি তুলে ধরে সংগঠনটি।
আমাদের সড়ক দুর্ঘটনা মনিটরিং। ঈদ যাত্রা শুরুর দিন 31 মে থেকে ঈদ শেষে কর্মস্থলে ফেরা 14 জুন পর্যন্ত বিগত 15 দিনে 379টি সড়ক দুর্ঘটনায় 390 জন নিহত, 1182 জন আহত হয়েছেন।
কক্সবাজার চট্টগ্রাম মহাসড়কের রামু এলাকায় বাস ও কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষে বাবা ছেলে সহ ৩ জন নিহত হয়েছেন। সকাল ৮টার দিকে রামুর রশিদনগর ইউনিয়নের জেটি রাস্তা এলাকায় এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানায়, চট্টগ্রামগামী পূরবী পরিবহনের একটি বাসের সঙ্গে কক্সবাজারমুখী অপর একটি কাভার্ড ভ্যানের মুখোমুখি সংঘর্ষ হয়। এ সময় বাসটি উল্টে মহাসড়কের পাশে ধান খেতে পড়ে যায়। ঘটনাস্থলেই নিহত হন কক্সবাজার সদরের পিএমখালী দক্ষিণ পাতলি এলাকার হাবিবুল্লাহ ও তার শিশু সন্তান রিয়াদ এবং রামুর পূর্ব রাজারকুল এলাকার রিমঝিম বড়ুয়া। দুর্ঘটনায় আহত হন ১০ জন, তাদের উদ্ধার করে হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে।
গাজীপুরে বেসরকারি একটি ব্যাংকের এটিএম বুথে এক কিশোরীকে ধর্ষণের অভিযোগ উঠেছে বুথটির নিরাপত্তা কর্মীর বিরুদ্ধে। ঘটনার পর থেকে পলাতক আছেন অভিযুক্ত নিরাপত্তা কর্মী লিটন মিয়া। ধর্ষণের শিকার কিশোরীর বাবা জানান, স্থানীয় একটি স্পিনিং মিলে চাকরির সন্ধানে গিয়েছিল তার মেয়ে। কারখানার গেটের পাশে থাকা এটিএম বুথের নিরাপত্তা কর্মী অধিক বেতনে চাকরির প্রলোভন দেখিয়ে কিশোরীকে বুথের ভেতরে নিয়ে যায়। পরে সেখানে ধর্ষণের ঘটনা ঘটে বলে অভিযোগ করেন ভুক্তভোগী কিশোরী। এ ঘটনায় শ্রীপুর থানার কিশোরীর বাবা একটি মামলা দায়ের করেন। পুলিশ অভিযুক্ত নিরাপত্তা কর্মীকে গ্রেফতারের চেষ্টা চালাচ্ছে। হবিগঞ্জের নবীগঞ্জে যাত্রীবাহী বাসে এক কলেজ ছাত্রীকে পালাক্রমে ধর্ষণের অভিযোগ উঠেছে। এ ঘটনায় স্থানীয়রা বাস চালক সাব্বির মিয়াকে ধরে সেনাবাহিনীর কাছে হস্তান্তর করে। পরে সেনাবাহিনীর সদস্যরা অভিযুক্তকে নবীগঞ্জ থানায় হস্তান্তর করেন। তবে চালকের সহকারী পালিয়ে যেতে সক্ষম হন। পুলিশ জানায়, একাদশ শ্রেণীর ওই শিক্ষার্থীর গ্রামের বাড়ি বানিয়াচং উপজেলার বড় বাজার এলাকায়। বাড়ি যাওয়ার উদ্দেশ্যে রোববার রাতে সিলেট থেকে মা এন্টারপ্রাইজ নামের একটি বাসে ওঠেন তিনি। পথে রাত 10:30টায় বাসটি নবীগঞ্জের আউশকান্দি এলাকায় পৌঁছালে সকল যাত্রী নেমে যান। ভুক্তভোগী ছাত্রীর অভিযোগ, এই সুযোগে বাস চালক সাব্বির মিয়া ও সহকারী লিটন মিয়া তাকে পালাক্রমে ধর্ষণ করে। এ সময় ওই ছাত্রী চিৎকার দিলে স্থানীয়রা বাস চালক সাব্বির মিয়াকে আটক করলেও লিটন মিয়া পালিয়ে যায়। এবারে খেলার খবর। বাংলাদেশ শ্রীলঙ্কা সিরিজ দিয়ে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্র শুরু হতে যাচ্ছে। ব্যাটিংয়ে দৈন্যদশা কাটিয়ে বাংলাদেশ ওই সিরিজে কতটা ভালো করতে পারে সেটি এখন দেখার পালা। মঙ্গলবার দুই ম্যাচ সিরিজের প্রথমটি শুরু হবে সকাল 10:30টায়।
বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপে তৃতীয় আসরের রেশটা এখনও পুরোপুরি কাটেনি। তার আগেই 2027 সালের নতুন চক্রের মিশন শুরুর অপেক্ষায় বাংলাদেশ শ্রীলঙ্কা।
গত বছর আমরা 7-এ শেষ করেছি। অবশ্যই তো লক্ষ্য থাকবে যে 4, 5, 6-এর মধ্যে যদি এবছর আমরা আসতে পারি।
স্বপ্ন দেখতে মোটেও দোষের নয়, কিন্তু বাস্তবতার সাথে পারফরমেন্সের ফারাকটাও বেশ। বিশেষ করে অতীত পরিসংখ্যান কোনোভাবেই সমর্থন দিচ্ছে না সফরকারীদের। লঙ্কানদের সাথে এটি টাইগারদের ত্রয়োদশ টেস্ট সিরিজ। এর আগে 12 বারের দেখায় একটিতেও জিততে পারেনি বাংলাদেশ, ড্র করেছে কেবল একটি। আর ম্যাচ হিসাবে 26 বারের লড়াইয়ে 20টিতে হার মুশফিক মিরাজদের। 2017 সালে 6 উইকেটে জয় পায় সেই সময়ের মুশফিক বাহিনী। দুদলের মুখোমুখি লড়াইয়ে সর্বনিম্ন 62 রান কলম্বোয় 2007 সালে, তখন বাংলাদেশের অধিনায়ক ছিলেন সময়ের তারকা ব্যাটার মোহাম্মদ আশরাফুল। বাংলাদেশকে 8 ম্যাচে শ্রীলঙ্কা ইনিংস ব্যবধানে হারিয়েছে, সবচেয়ে বড় ব্যবধানে জয় ইনিংস ও 248 রানে। 2014 সালে মিরপুরে রানের ব্যবধানে সবচেয়ে বড় জয় 465। 2009 সালে চট্টগ্রামে এই জয় পেয়েছিল লঙ্কানরা।
ঘোষিত লঙ্কান দলে প্রথমবারের মতো সুযোগ পেয়েছেন লাহিরু উদারা, পাসিন্দা সুরিয়া বান্দারা, সোনাল দিনুষা, পবন রত্নায়েকে, থারিন্দু রত্নায়েকে এবং ঈশিতা বিজেসুতরা। অধিনায়কের আর্মব্যান্ড থাকবে ধনঞ্জয় ডি সিলভার বাহুতে। তবে এত পরিবর্তনের মাঝেও অভিজ্ঞ ব্যাটিং লাইন আপ ধরে রেখেছে টিম ম্যানেজমেন্ট। ইনিংসের সূচনা করবেন পাতুম নিশাঙ্কা, মিডল অর্ডারে অভিজ্ঞ দীনেশ চান্ডিমাল, কুশল মেন্ডিস, কামিন্দু মেন্ডিস, অ্যাঞ্জেলো ম্যাথিউস ও ধনঞ্জয় ডি সিলভার উপরই থাকবে দলের ভরসা। এ সিরিজের সবচেয়ে আলোচিত মুখ অ্যাঞ্জেলো ম্যাথিউস। গল টেস্টে অবসর নেবেন ৩৮ বছর বয়সী অলরাউন্ডার। ১৬ বছরের টেস্ট ক্যারিয়ারের ইতি টানবেন তিনি। মোহাম্মদ হাসিব, দীপ্ত স্পোর্টস।
দীপ্ত সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ইরান ও ইসরায়েলে পাল্টাপাল্টি হামলা চলছে। তেল আবিবে মার্কিন দূতাবাসের কাছে ক্ষেপণাস্ত্রের আঘাত। দক্ষিণ সিটির নগর ভবনের সামনে ফের বিক্ষোভ, মেয়র ব্যানার টাঙিয়ে আলোচনায় অংশ নিলেন ইশরাক। ঈদযাত্রায় সড়ক দুর্ঘটনায় নিহত অন্তত ৪০০ জন। কক্সবাজারের রামুতে প্রাণ গেল পিতা পুত্র সহ ৩ জনের। এই ছিল এখনকার মতো। এরপর বিকেল ৪টায় দীপ্ত স্পোর্টস দেখার আমন্ত্রণ রইল। এছাড়া আরও তথ্য এবং বিনোদন জগতের নানা খবর পেতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মের সাথে। ধন্যবাদ সবাইকে।